পালা তো শুরু হয় নাই, ছোট খাটো একটা তুফান গেল,
আহ কিয়ামতের বাকি আছে।
খালি বয়া বয়া দোয়াই নুস পড়ছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বলেনি
এখন এতক্ষণ আপনারা আনন্দ করছেন, আমি আনন্দ দেওয়ার মানুষ না, আমি পারবো না। আমার সময়টুকুতে আপনারা একটু নীরব থাকতে হবে, এটা আমার অনুরোধ। আমি আপনাদের পায়ে ধরে বলি, এত মানুষ, এত মানুষের পা আমি একলা ধরতাম না। আপনাদের থেকে যে কোনো একজন আহেন প্রতিনিধি হইয়া আমি ধৈর্য দেখাই দেই, তারপর আমার গানের সময় গন্ডগোল করেন না। কারণ দেখেন কি প্রশ্ন করে বয়ে রয়েছে, সৃষ্টির আগে তুমিও যেখানে ছিলে আমিও সেখানে ছিলাম, তাহলে তুমি গুরু আমি শিষ্য কেন? রজ্জব আলী দেওয়ান সাহেবের একটা গান আছে, সৃষ্টির আগে পরোয়ারে ছিল আশ্রয় শূন্য সহস্রারে, সে যে মহান শক্তি স্বরূপ ছিল গুপ্ত ধনাগারে।
ধনাগারের
সেই ধনাগার হইতে যখন আপনি পেলেন চেতন, প্রকাশিত ইচ্ছে হলো হলো সৃষ্টির আকিঞ্চন। সে যে মহান শক্তি ছিল ছয় ভাগে বিভক্ত হলো, নাম ভাগ নিরাকার রইল, পাঁচ ভাগে পাঞ্জাতন গড়ে।
ঘরে
সেই পাঞ্জাতনের পঞ্চ শক্তি এই সৃষ্টি সৃজনের মূল। পঞ্চে পঞ্চ আকার ধরে নাম ধরলেন মুহাম্মদ রাসূল।
রাসূল
এই নিগূঢ় তত্ত্বটা বুঝতে হবে, বুঝলেন নি? এই সেই পঞ্চ শক্তির মধ্যে যারা ঠাঁই পেল না, তারাই এই বিভিন্ন রূপে এই পৃথিবীতে আসছে। কেউ পীর, কেউ শিষ্য, কেউ স্বামী, কেউ স্ত্রী। দেখেন আপনি একটু এক কেজি আটা আনছেন বাড়িতে, আমার মা বোনেরা বুঝবে ভালো।
এখন এক কেজি আটাই না আপনি কি করলেন, দুইটা পুরি বানাইলেন, দুইটা সিঙ্গারা বানাইলেন, দুইটা রুটি বানাইলেন। রুটিরে কেউ পুরি বলবে না, পুরীরে কেউ সিঙ্গারা বলবে না, সিঙ্গারারে কেউ
রুটি বলবে না,
কি বলবে?
না
আটা বলবে? বলবে না। আসলে কিন্তু তিনটা জিনিস একই আটা থেকে তৈরি। তদ্রূপ সৃষ্টির আগে আমরা সব একখানে ছিলাম, অনেক দুনিয়ার মধ্যে আইয়া তুমি সিঙ্গারা, আমি আমি সিঙ্গারা, তুমি পুরি,
আরে
এই আর কি। হ্যাঁ, সিঙ্গারার তিন মাথা, আমার এক মাথা।
হ্যাঁ
তো কি ভাই আসেন কে? ওই এক মাথালা সিঙ্গারা। বলে পীর মুর্শিদ ধরার দরকারটা কি? দেখেন, যদি ইসলাম মতে একটা কথা বলি, তাহলে আমরা কোরআন মানি না মানি না?
মানে
আমাদের কোরআন মুসলমান হিসেবে মানতে হবে। এখন এই পীর ধরার সম্পর্কে কোরআনে আল্লাহ পাক কি বলছে? সূরা ফাত, সূরা ফাত, এই সূরা ফাতের মধ্যে আল্লাহর রসুলের হাতে হাত দিয়া বায়াত হওয়ার জন্য মানুষ আসলো। খুব খেয়াল করে শুনবেন, কথাটা কিন্তু কোরআনের। কারণ কোরআন সম্পর্কে যদি একটি কথা আমার এদিক ওদিক হয়, আমি কিন্তু বিচারের কাঠগড়ায় আসামি হিসেবে দাঁড়াতে হবে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর রাসূলের হাতে হাত দিয়া বায়াত হওয়ার জন্য মানুষ আসলো। আসার পরে তারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে হাত দিয়া যে আমরা বায়াত হইতেছি হইতেছি তা আমরা পাবো কি? তখন ওই শানে আল্লাহ পাক সূরা ফাতের দশ নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, হে দোস্ত, আপনি বলে দিন, আপনার হাতে হাত দিয়া যারা বায়াত গ্রহণ করতেছে, নিশ্চয় ওই হাতের উপরে আমি আল্লাহর হাত রহিয়াছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে ও বাবা, একটা ভিখারিও যদি আইসা আপনার ঘরের দরজার সামনে বলে যে আমি তিন দিন ধরে খাই না, এই এখানে খুব কথা হয়, আপনারা কথা কবেন, আমি গান গামু, আমি কিন্তু এই বয়েতি না। ভিখারি যদি আপনার ঘরের দরজার সামনে বলে আমি তিন দিন ধরে অনাহারি, আমাকে কিছু খেতে দেন, আপনি দিবেন কি না? দিবেন। আচ্ছা, একজন বুজুর্গান ব্যক্তি মনে করেন বাবা শাহ আলী আপনার দরজায় আইসা কইতাছে, এই আমার এক গ্লাস পানি দে, আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন, কথা ঠিক কিনা?
আহ
আর যদি আল্লাহর রাসূল আপনার ঘরের দরজায় আসে, আপনি খুশিতে মরেও যাইতারেন। আর যদি স্বয়ং আল্লাহ পাক আইসা বলে আমি তোর দরজার সামনে, আপনি কি করবেন? দুনিয়ার কোনো খেয়াল আপনার থাকবো? কোনো খেয়াল আপনার থাকবে না। ঠিক তদ্রূপ একজন কামেল মোর্শেদের হাতে হাত দেওয়া মানে আপনি আল্লাহর রসুলের হাতে হাত দিলেন। এক আল্লাহর রসুলের হাতে হাত দেওয়া মানে আপনি আল্লাহর হাতে হাত দিলেন। এই জন্য রজ্জব আলী দেওয়ান সাহেব বলেছেন, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বস অলি আল্লাহর ধ্যানে।
ধ্যানে
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে, আমার রসুলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে।
জবানে পাবে
ছায়া কায়া দুইজন একজনে।
একজনে
রসুলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। কি বলে?
পীরের
নায়েবে রাসূলকে যে মানিবে, অর্থাৎ পীর মুর্শিদকে যে মানিবে, নিশ্চয় সে আমাকে পাবে, আমি সুপারিশকারী তার হাসর মিজানে। কামেল পীরের নিলে তালকিন, রসুলকে দেখিবে সেদিন, যার যার মুর্শিদ রূপে আসিবে সামনে।
সামনে
তাই পীরের রূপ নয়নে রাখো, হৃদ কপটে ছবি আঁকো, কর ধ্যান বসিয়া নির্জনে।
বসিয়া নির্জনে
আল্লাহর ওলি আশেকান দয়াল বাবা কাদির চান, কর সজল নয়নে,
হৃদয়ে
হৃদয়ে রাখিলে চিন, মিলিবে নিদানের দিন।
দিন
এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনের লইয়া যাইব ওই দিনের কাছে।
আহ
হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন, কর একিন কয় রজ্জব দেওয়ানে।
আহা
এই জন্য একজন মানুষের দরকার। কোরআনে কি বলে? কোরআন বলে যে সূরা ফাতের দশ নম্বর আয়াতের মধ্যে আপনি বলে দিন, আপনার হাতে হাত দিয়া যারা বায়াত হইতেছে নিশ্চয় ওই হাতের উপরে আমি আল্লাহর হাত রহিয়াছে।
রহিয়াছে।
যে জন্য বলছিলাম যে আপনার ঘরের দরজায় যদি কোনো ভিখারি আসে আপনি তাকে ফিরাইবেন না, আর যদি আল্লাহ আসে আপনি তারে ফিরাইবেন না। মুর্শিদ রূপে স্বয়ং আল্লাহ আপনার ঘরের দরজায় এসা হাত পাইতা বৈশা রইছে, কিন্তু আপনি আমি বুঝলাম না,
আহা
আপনি আর আমি বুঝলাম না। হ্যাঁ, এবার আসেন পুরুষ, এটা তো পুরুষের বায়াতের কথা, তাহলে নারীরা কি বায়াত হতে পারবে না? ও বাবা, পুরুষ খায় নারীরা খায় না, পুরুষ নামাজ পড়ে নারীরা নামাজ পড়ে না, পুরুষ ঘুমাসে নারীরা ঘুমাসে না, পুরুষের জান্নাত আছে নারীদের জান্নাত নাই, আছে কি না?
আহা পরে আসে আছে
সব সমান সমান। মালিক একদিক দিয়ে হেগো জিতাই দিছে। আপনারা মনে রাখেন, কয়ে থুয়া যাই, বুঝলেন নি? কয়ে থুয়া যাই, সেটা হইল আপনার স্বামী যদি আবাদত করে তাতে যদি কিছু নে কয়, এটার অর্ধেক বাগি আপনি ঘুমাইয়া থেকে কিন্তু এর লগে আবাদত বন্দি করন লাগবে না, ঘুমাইয়া রয়েছেন আর হ্যাঁ নামাজ পড়তেছে, বুঝলেন, নাক দেখা ঘুমাইতেছেন, কষ্ট করতেছে বেটায়, অর্ধেক সোয়াব আপনার, বুঝলেন নি? দেখেন কি সুযোগটা আপনাকে দিয়ে রাখছে। আবার স্বামী যদি পাপ করে, এক সমন পাপ করলে একটা রোয়াও আপনার নিতে হইব না, আপনাকে নিতে হইব না, একটা রোয়াও না। আবার আপনি যদি এবাদত করেন, একটা রোয়াও আপনার স্বামী নিতে পারবে না।
পারবো না।
এটা কিন্তু আমার কথা না, হাদিসের কথা। একটা রোয়াও নিতে পারবো না। আবার আপনি যদি পাপ করেন, অর্ধেক ওই বেটার কান্দে এমনি গিয়ে চাপ।
খুব খেয়াল।
মা বুদাল্লাহ কি জিতানটা যে জিতাইয়া থুইয়া দিছে। খোদা রে কই খোদা, আবার যদি দুনিয়ার মধ্যে আহি নারীগুলোই পাঠাই, কারণ হুইয়া হুইয়া ব্যস্ত যামগা।
এবার আমি বেহেশতের আশা করি, আমার ঘরের পরিবার তার কি বেহেশতের আশা আছে নাকি? আছে না? আমি একজন আল্লাহর আশা করি, আমার যে ঘরের পরিবার তার আল্লাহর আশা করা ঠিক না বে ঠিক? তারও আল্লাহর আশা করা ঠিক। এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের মুমতাহিনাতের বারো নম্বর আয়াতে বলে, একটি সূরার নাম মুমতাহিনাত, এটার বারো নম্বর আয়াত। এই বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে, রাতের অন্ধকারে হে আমার হাবিব, আপনার হাতে হাত দিয়া যারা বায়াত গ্রহণ করার জন্য আসছে, মনে রাখবেন বায়াতের বাংলা হলো অঙ্গীকার। বায়াতের বাংলা কি? অঙ্গীকার। অঙ্গীকার মানে হলো প্রতিজ্ঞা। কিভাবে করতে হয়? একজন খেলাফত প্রাপ্ত খলিফার হাতে গিয়া, পীরের হাতে গিয়া সেই বায়াতটা হতে হয়। কি বলছে? রাতের অন্ধকারে আপনার হাতে হাত দিয়া বায়াত হওয়ার জন্য যারা আসছে, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিষ্কন্যাদেরকে হত্যা করবে না, প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করবে না, এদের থেকে যদি আপনি মুখ ফিরাইয়া নেন, তাহলে কিন্তু এরা যদি বিপদগামী থেকে যায়, এই দায় আখেরাতে আপনারই বহন করতে হবে।
হবে। হ্যাঁ হ্যাঁ
এখন আল্লাহ পাক এই কথা কাদেরকে বলল? মক্কা বিজয়ের পর রাতের অন্ধকারে বিধর্মীদের স্ত্রী চারশো সাতানব্বই জন নারী নবীর হাতে হাত দিয়া বায়াত হওয়ার জন্য আসলো, আর তারা সবাই ছিল অমুসলমান। যারা বিদেশ গেছেন, সৌদি, ইরাক, ইরান, হ্যাঁ, এই এই যে কি কয় কাতার, কুয়েত, এই এলাকার মধ্যে যারা গেছেন, মানে আরব জাহান এক কথায় যাকে বলে, এই সমস্ত দেশের মেয়েরা এত সুন্দরী, মানে এটা যারা গেছেন দেখছেন তারা জানেন। তো আমরা বাঙালিরা মিশ্র জাতি, কেউ খুব কালা, কেউ দলা, কেউ মনে করেন মাইজ্জা, কেউ কাইজ্জা, কেউ হাইজ্জা,
সাহায্য।
বুঝলে? কিন্তু রাসূল মনে মনে চিন্তা করে, এই মেয়েদের গায়ে যদি আমি হাত দেই, অর্থাৎ বায়াত করতে হইলে হাতের মধ্যে হাত দিয়া বায়াত করতে হয়, ওই যে গামছা ধরাইয়া মুড়ি, এটা মুড়ি হয় না।
আহ
ওই যে পাগড়ি ধরাইয়া মুরিদ, আসকন ধরাইয়া মুরিদ, রশি ধরাইয়া মুরিদ, এটা মুরিদ হয় না। যদি রশি ধরাইয়া মুরিদ হইতো, রাসুল নিজে এরকম রশি ধরাইয়া মুরিদ করত। রাসুল ইস্তত বোধ করলেন কি এত সুন্দরী, এদের হাতে হাত দিয়ে যদি আমি বায়াত করি, সকালবেলায় কাফেররা আমার নামে দুর্নাম রটাই দিব যে মোহাম্মদ আমাদের স্ত্রীদের গায়ে হাত দিছে। সবাই বলেন নাউজুবিল্লাহ, বুঝলেন?
নাউজুবিল্লাহ।
রাসুল ইস্তত বোধ করলো, আল্লাহ পাক এই আয়াত নাজিল করলো। রাসুল বললেন যে এক চারি পানি আনো, এক মটকা পানি আনো। পানি আনলো, তার মধ্যে হাত দিল, একদিক দিয়ে রাসুল, অন্য দিক দিয়ে ওই নারীরা। আল্লাহ রাসুল তাদেরকে বায়াত করলেন। এই যে বায়াতটা করলেন, যদি বায়াত করার হুকুম আল্লাহ পাক না দিত, তাহলে এত কষ্ট করে বায়াত করার কোনো দরকার ছিল না।
ছিল না,
তাহলে কোরআনের দৃষ্টিতে পুরুষের যেমন বায়াত হতে হবে, নারীরও তেমনি বায়াত হতে হবে।
হবে
এখন আমরা কই নামাজ পড়ুম, রোজা করুম, জান্নাতে গিয়া হইয়া থাকুম, এত সোজা না, এত সোজা না। কি আমার কথায় কি বিরক্ত হন? কথায় তো খালি কথারে ধাক্কায়, হ্যাঁ কথায় খালি কথারে ধাক্কায়। এক বেটা আল্লাহরে কয়, আল্লাহ আমারে পাঁচশো বছর হায়াত দাও, তোমার আবাদত করুম। আল্লাহ কয় দিলাম। পাঁচশো বছর আবাদত করছে। আল্লাহরে কয় এখন আমি মরে গেলে কই রাখবা? কয় দুজকে। কয় তা আরো পাঁচশো দাও। দিছে আরো পাঁচশো বছর। কহনে মরে গেলে কই রাখবা? কয় দুজকে। কয় তাই আরো পাঁচশো বছর দাও। দিছে আরো পাঁচশো বছর। কয় এখনে মরে গেলে কই রাখবা? কয় দুজকে। বেটা কয় আল্লাহ পনেরোশো বছর আবাদত করলাম, এখনো যদি দুজকেই যাইতে হয়, আরো পনেরোশো বছর আবাদত করলে তো দুজকেই যাব।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি এক কাম করো। কয় কি? কয় তোমার দুজকটা ষাটটা? কয় হ। কয় আমার শরীরটা এত মোটা বানাইয়া দিবা যেন আমার একটা দেহ দিয়া ষাটটা দুজক ভরে যায়,
হ্যাঁ, সুবহানাল্লাহ।
একটা পিঁপড়া ঢুকার জায়গাও যেন না থাকে। আল্লাহ কয় এই আমি কইলে অবশ্যই শরীরটা তো মোটো হইব, কিন্তু এত শরীর মোটা দিয়া তোর দুজকে দেবো, এর তোর মনে কি চায়? ওই বেটা কয় আল্লাহ দুজই কয় যখন যাইতে হইব আমার, তাইলে আমার শরীরটা দিয়া ষাটটা দুজক ভইরা দিলে আমার পরে আর কেউ ওইটা তুমি দুজকে দিতে পারবা না, জায়গায় থাকবো না।
হ্যাঁ হ্যাঁ
বলে যাব তো আমার একটা দেহ দিয়া। আল্লাহ কয় এতক্ষণ পর্যন্ত তুই জাহান্নামী আসলি, কিন্তু এই একটা কথা কইয়া জান্নাতি হয়ে গেলি,
সুবহানাল্লাহ।
এই একটা কথা কইয়া জান্নাতি হয়ে গেলি। নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত করবেন, আর ইয়ার জান্নাতের দলিল কইরা বইয়া রইছেন মনে করবেন আপনার এই নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হইছে কিনা, এইটা কি একবার খেয়াল করে দেখছেন? হ্যাঁ, আরে সবচেয়ে বড় কথা, লুবির তো কোনো এবাদতই নাই। জান্নাতের আশায় যদি কেউ এবাদত করে তার এবাদত হবে না।
ভুল হবে না,
আর দুজকের ভয়ও যদি কেউ এবাদত করে তারও এবাদত হবে না।
হবে না
এবাদত করতে হবে শুধুমাত্র মাবুদকে সন্তুষ্ট রাখার জন্য।
জন্য।